নমস্কার বন্ধুরা, আমি মৌসুমি। আজকে এসে গেছি বিরিয়ানি নিয়ে। গরম পড়েছে তো তাতে কি হয়েছে, তাই বলে কি খাবো না? বাড়িতে করলে হালকা ফুলকা করে বিরিয়ানি করাই যেতে পারে। আর সবাই নিশ্চয়ই ভালো আছেন গরমের সময়। তাহলেও চলুন আজকে করে নিই বিরিয়ানি। একদম রেসিপিটা স্কিপ করবেন না, পুরোটা দেখার অনুরোধ রইল আপনাদের কাছে। আসুন তবে আমরা করে নিই আজকে বিরিয়ানি। বিরিয়ানির সঙ্গে করেছি একটা রায়তা। যারা রায়তাটা দেখবেন বিরিয়ানিটা প্লিজ দেখে নেবেন, আর বিরিয়ানিটা দেখলে রায়তাটা দেখে নেবেন। আসুন চলে যাই।
এটা উঠছে।
কি করব, প্রচন্ডই গরম পড়েছে জানেন তো, এত গরম বলা না। আর ভিডিও করতে গেলে জানেন ফ্যান তো চালানোই যায় না। আমরা বিরিয়ানির জন্য আগে থেকে চালটা ভালো করে ধুয়ে ভিজিয়ে রেখেছি। চালটা অন্তত 1 ঘন্টা ভিজিয়ে রাখবেন।
পিওর ফাইনেস্ট বাসমতি চা,
আলু কেটে নিয়েছি। আর দেখুন
যা বড় বড় পিস,
পিস পিস ছোট বড় দুটো মিক্সড হয়ে গেছে, কারণ প্রথম 1 কিলো নিয়েছিল নিজেদের মাংস খাওয়ার জন্য।
ছোট
হট করে বাবার মনে হলো, ওনার বাবার মানে আমার কথা মনে হলো বিরিয়ানি খাবে।
বিরিয়ানি খাওয়া দরকার।
ছেলে দোকানে গেছে, বললো কাটা হয়ে গেছে মাংস কাকু? বললো হ্যাঁ। বললো বল বড় বড় পিস করে দিতে। আবার আলাদা করে 500 এই 4টে নিয়েছে।
চারটে।
আমি ওই ছোট পিসের থেকে আবার কি করব, আবার এই যে কিছুটা নিয়ে নিয়েছি, ম্যানেজ দিতে হবে না তো। যাই হোক, মাংসটা আগে ম্যারিনেট করে নেবো।
তার জন্য কি কি দেব?
আদা,
এই ওটা রসুন,
ওই যাই হোক আদা,
এবার আদা। তাই আমিও রান্না শিখেছি, একটু বলা হবে না।
কাঁচা লঙ্কা,
এটা শুকনো লঙ্কা।
একটুখানি গোলাপ জল, এই একদম অল্প করে দিচ্ছি। আমার একদম সেন্টটা সত্যিকারের কথা ভালো লাগে না, যার জন্য হ্যাঁ, যার জন্য আমি দোকানের বিরিয়ানি খাই না।
এই জন্য বাইরের খায় না।
আর একটু কেওড়া জল আর মিঠা আতরটা দেবো একদম এক ফোঁটা, সে আপনারা দেখতে পাবেন কি যাই না, আমি এক ফোঁটা একদম পড়েছে। এই যে ওই বললাম আমার একদম বেশি গন্ধ ভালো লাগে না।
হ্যাঁ, একটুখানি ওই পড়েছে, খুব সামান্য
কেন জানি আমার সেন্ট খাবারটা খুব একটা পছন্দ নয়, মানে অনেক সন্দেশ আছে সেন্ট দেয়া থাকে, সেটাও আমার
পছন্দ।
খুব একটা পছন্দ হয় না। দিয়ে দেবো একটু জিরে গুঁড়ো আর দেবো বিরিয়ানির মশলা।
একটু পেঁয়াজ এ করে রেখেছি, গ্রেট করে রেখেছি, না দিলেও হয়, ওটা অল্প করে দিয়ে দিলাম একটু,
গ্রেটেড পেঁয়াজ দিয়ে ফটাফট মেখে নিন।
ফটাফট মেখে নি। এই দাঁড়াও বাবা দাঁড়াও, দিয়ে দেবো নুন আর টক দই। মাংসটা চালটা এমন ভিজিয়ে রাখতে হবে আমাদের 1 ঘন্টা, মাংসটাও ম্যারিনেট করে রাখবেন, তবে বেশ ভালো হয় আর কি, চিকেনটা নরম হয়ে যায়। হুম হুম দেখুন সুন্দর সব মাংসগুলোতে একদম ভালো করে মশলাটা মাখিয়ে নেবেন। এবার এটা রেস্টে থাক।
30 minutes later.
ডেকচিতে বসিয়ে দিয়েছি, বেশ কিছুটা জল বসিয়ে দেবো ভাতটা করার জন্য। গরমও পড়েছে, কিন্তু ওই যে বাড়ির লোক খেতে চাইলে হট করে হোক আর যাই, তখন করতেই হয়, ভালো না লাগলেও করতে হবে, কিচ্ছু করার নেই। ততক্ষণ বসে দিয়েছি। এদিকে একটা কড়া ব্রেস্তাটা করে নেবো, দিয়ে দেবো বেশ কিছুটা তেল। গ্যাসটা মিডিয়াম করে দিয়ে ভাজবো, না হলে কালারটা হয়ে যাবে, ভালো ভাজা হবে না। আর এটা দিয়ে দেবো একটুখানি হলুদ, তবে বেশ একটা হলুদ হলুদ কালার হয়ে যাবে। আর আলুটা আমাদের ভাজা হয়ে গেছে, আর কালারটা দেখুন কত সুন্দর এসেছে। একটুখানি হলুদ দিয়ে দেবেন, কালার দিতে হবে না। এবার কেটে রেখেছিলাম দুটো বড় সাইজের পেঁয়াজ বেরেস্তা করার জন্য। করবেন তখন কিন্তু আগুনটাকে হাই করে করবেন, নাহলে পেঁয়াজ নরম হয়ে যাবে, সময় বেশিক্ষণ লাগবে। আর বেশি লাল করলে পরে বড্ড বেশি পুড়ে পুড়ে যাবে। না গোটা গরম মশলা মানে 3-4টে লবঙ্গ, 2 টুকরো দারচিনি, ছোট এলাচ আর কটা গোলমরিচ আর একটু জিরে, খানিকটা নুন দিতে হবে, কারণ হচ্ছে নুনটা একটু বেশি দিতে হবে, জলের সঙ্গে বেরিয়ে যাবে, সেই বুঝে নুনটা দেবেন। আর নুনটা পরে দিতে গেলে মিশবে না। আর ভাতটা 70% হয়ে গেলে নামিয়ে নিতে হবে। ওই যে বললাম 70% ভাতটা আমার হয়ে গেছে। খুলে রেখে দেবো, ঢাকা দেবেন না। দিয়ে দেবো একটু পেঁয়াজ, পেস্ট করা পেঁয়াজটা। একটুখানি কষে নিতে হবে। আমি কড়াই কষে নিচ্ছি, আপনারা যে জায়গায় করবেন সেটা করতে পারেন, ডেকচি হোক হাঁড়ি হোক। বন্ধ করে দেবো গ্যাসটা। গ্যাসটা বন্ধ করে দেবো, কষা হয়ে গেছে মাংস। আজকে আমার কাছে নেই কেশর, তাই দিয়ে দিয়েছি একটু ফুড কালার আর কেওড়া জল, এই গোলাপ জল দিয়ে দুটোকে মিক্সড করে নেব। যদি কেশর থাকে আপনাদের কাছে, আমার কেশরটা শেষ হয়ে গেছে, কেশরটা নেই বলে ফুড কালার দিতে হয়েছে। কেশর থাকলে একটু দুধে একই প্রসেস ভিজিয়ে দেবেন,
এটা ভিজিয়ে রেখে দেবে।
একটু দুধটা উষ্ণ গরম নেবেন। আর চিকেনটা এবার দিয়ে দেবো, যেটাই আমি করব সেইটাই। হ্যাঁ,
কিছুটা চাপ চাপ মনে হলো, এটা চাপ নয়,
চাপ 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 মনে হলো, চাপ না, এটা কি চাপ?
এটা কড়া কিন্তু এটা চাপ নয়। দিয়ে দিয়েছেন,
একটু বেরেস্তাটা একটু দিয়ে দিয়ে এর উপরে
হ্যাঁ
দিয়ে এবার ভাতের লেয়ারটা করবো। ভাতটা দেখুন কত সুন্দর ঝরঝরে হয়েছে। আমি কিন্তু কোনো এতে দিনই, এমনি যেরকম ভাত আমরা ফ্যান ঝরাই সেরম ভাবেই ঝরিয়ে নিয়েছি। নিয়ে ঢাকাটা জাস্ট খুলে রেখে দেবেন, চাপা দেবেন না। চাপা না দিলেই
হবে।
আচ্ছা।
এবার।
তাই
তারপর ধীরে
দিয়ে দেবো মশলা, বিরিয়ানি মশলা।
দিদি ফাস্ট ফরওয়ার্ড হয়ে গেছে।
আমি এইভাবেই করি,
ইহারে কয় লেয়ারিং করা।
এইভাবেই করিবেন, তাতে লেয়ারটা ভালো হয়।
তারপরে পরপর চলে।
হ্যাঁ, এতে কি হয়, লেয়ারটা সুন্দর।
আবার ভাত।
আমি কিন্তু এটা এবারে দিয়ে দিই নিচে,
মানে নিচের স্টেপে চিকেনটা, তারপরে এমনি চলবে না
দিয়ে দেবো।
তাও এটা
না না, এটা ওই বিরিয়ানি মশলা। আর একটা পাট করবো, মানে উপরে দেবো, এতটা গরম।
হ্যাঁ,
এটা হচ্ছে বাঙালিদের বিরিয়ানি, কাঁচা লঙ্কা পরে উপরে, বুঝলেন কিনা? আমরা আমাদের মতো করে করে নিই, বললে হবে?
কলকাতার বিরিয়ানি স্পেশালিটি আলু, আর বাড়ির বিরিয়ানি স্পেশালিটি কাঁচা লঙ্কা।
বললে হবে? আমরা আমাদের নিজেদের মতো করে স্বাদ বানিয়ে নিই, স্বাদ, স্বাদে গন্ধে ভরপুর।
এবার
দিয়ে দেবো এরকম করে, ওপর দিয়ে একটু ধনে পাতা দিয়ে দেবেন।
হুম,
এই যে ধনে পাতা আমরা দিই, এটাও কি দেয় বিরিয়ানিতে বলুন?
না
কিন্তু আমরা দিই, আমরা হচ্ছি নিজেদের স্পেশালিটি। তাই এবারে এটা দিয়ে দেবো একটা চাপা। আমি কিন্তু কোনো আটা বা কিছু দিয়ে দিই না, এই চাপাটা আমার খুব খুব ভালো চাপা পড়ে। গ্যাসটা জেলে বসিয়ে দিয়েছি আমরা, একদম মিডিয়াম করে দিয়ে 5 মিনিট এখানে হতে দেবো। দিয়ে একটা চাটু বসিয়ে দেখুন, যেটা কথা বলতে বলতে এত লোকে কথা বলছে, বললে কি করব ভুলেই যাচ্ছি, যেটা দিয়ে দেবো ঘি। কারণ হচ্ছে শুনতেই পাচ্ছিলেন অনেক সময় আমি বন্ধ করে দিয়েছি। একবার ননদ এলো লঙ্কা নিতে, একবার অন্য একজন পাশের যা কথা বলছে, যাই হোক বন্ধ করে দিলাম।
হুম
এখানে দেবো 5 মিনিট হতে, তারপর চাটু বসিয়ে হবে।
5 minutes later.
চাটুটা গরম হলে ওই জন্য বিরিয়ানিটা করবেন, যেটায় আর কি বেশ আপনার এটা বসবে জায়গাটা। এই এখানে দেবো আমরা 30 মিনিট হতে, গ্যাসটা কমিয়ে দেবো,
হুম,
দিয়ে 30 মিনিট হতে দেবো। ওপরে এই যে চাপাটা দিলেই আমার একদম টাইট হয়ে যায় চাপাটা।
সলিড হয়ে যাবে।
30 minutes later.
30 minute পরে চলে এলাম, দেখে নেবো। দেখতে যা হয়েছে আর গন্ধ তো ছাড়ছে, কি বলবো, দুর্দান্ত।
একেবারে পাড়াময় গন্ধ ছড়িয়ে পড়ে। এবার তুলে দিন। দেখুন, এবার নামিয়ে নিন।
দেখুন, শুধু কালারটা দেখুন,
একটা হালকা হালকা গোল্ডেন গোল্ডেন টাইপ।
হ্যাঁ,
এবার মিশিয়ে নিতে হবে।
আমরা এই যে কেন বলুন তো দোকানে শুধু শুধু খেতে যাবো, দোকানে কেন বা খাবো? কারণ হচ্ছে আমার ননদের বাড়ি খুবই করে, বুঝলেন, বিরিয়ানি করলেই বলি ননদের বাড়ি খুব করে, কারণ হচ্ছে আর তারপরে আমি নিজেও করি। আর যেটা সত্যি কথা বলতে
একদম হালকা কালার রাইস,
মাংসটা দেখো
কতটা হেভি লাগছে,
কতটা হেভি লাগছে একদম। ভাতটাও খুব সুন্দর ঝরা হয়েছে, যে এই পদ্ধতিতে করলে একদম। আর বাঙালির আলু বিরিয়ানিতে না হলেই নয়।
একদম একদম।
হ্যাঁ, আজকের মতো মৌসুমির হেসেলের রেসিপি এখানেই শেষ। আবার ফিরে আসবো অন্য কোনো সময় অন্য কোনো রেসিপি নিয়ে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, টাটা।